কি হয়েছে আব্দুর রহমান?
বেগ বলেছেন কেউ যেন ভেতরে প্রবেশ না করে।
আমি তো অন্য কেউ না, আমাকে যেতে দাও।
হালিমা সুলতান, ertugrul বেগের কঠোর আদেশ, আমাকে বিপদে ফেলবেন না। জীবন দিতে পারি, কিন্তু ভেতরে যেতে দিতে পারি না।
ভেতরে কি হচ্ছে আব্দুর রহমান?
বলেনি, শুনিনি, দেখিনি।
হে সর্বশক্তিমান আল্লাহ, ন্যায়পরায়ণ ও করুণাময় মাওলা, আমি অসহায়, আমি দুর্বল, আমি নিঃস্ব। এই নশ্বর জীবনে আমাকে দূরে সরিয়ে দেবেন না ইয়া রব। সাহায্য করুন, রহমত করুন, করুণা করুন। হৃদয়কে এই সিংহাসনের গোলাম হতে দেবেন না হে রব। উচ্চাকাঙ্ক্ষায় যারা আচ্ছন্ন, তাদের মতো আমার হৃদয়কে লালসায় পড়তে দেবেন না। আমি শুধু আপনার কাছে রহমত চাই, আপনার সামনেই মাথা ঝুঁকাই। শয়তানের ধূর্ততার কাছে আমাকে পরাজিত করবেন না হে আল্লাহ। এই দুনিয়ার চাকচিক্য যেন আখেরাতের কথা ভুলিয়ে না দেয়। জানি বিজয় শুধু আপনারই, জানি ক্ষমতা শুধু আপনারই, জানি মহিমা শুধু আপনারই। আমাকে জাহেলদের অন্তর্ভুক্ত হতে দেবেন না হে রব। আমাকে অকৃতজ্ঞদের অন্তর্ভুক্ত করবেন না হে রব। আমাকে নিমক হারামদের অন্তর্ভুক্ত করবেন না হে রব। আমার জীবন আপনার জন্য কুরবান হোক, আমার বংশধররা আপনার পথের পথিক হোক। আপনার অনুগ্রহ থেকে আমাদের বঞ্চিত করবেন না ইয়া রব। আমিন।